একটা প্রশ্ন, যে মানুষটা একদিন ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আল্লাহ কেন তাকেই বানালেন ইসলামের সবচেয়ে বড় রক্ষক?
The history says, মানুষ যাকে শত্রু ভাবে, আল্লাহ তাকেই বানান নিজের কাজের জন্য।
মক্কার বুকে একজন মানুষ ছিলেন, যার নাম শুনলেই যুদ্ধক্ষেত্র কেঁপে উঠত। তিনি ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আপনাকে আলোর দ্বীনের আজকের পর্বে। কুরাইশদের একজন সেরা যোদ্ধা, অস্ত্র ধরলে পিছনে ফেরার প্রশ্নই উঠত না। তিনি ইসলামের বিরুদ্ধে ছিলেন, না অজ্ঞতায়, বরং শক্তি আর অহংকারে। উহুদের যুদ্ধ ইতিহাসের এক মোড় ঘোরানো দিন। সেই যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদের কৌশল মুসলমানদের জন্য ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনে। অনেক সাহাবী শহীদ হন, কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষের পরিকল্পনার মতো নয়। উহুদের পর খালিদের হৃদয়ে একটা অদ্ভুত প্রশ্ন জন্ম নেয়। এত সত্য, এত ধৈর্য, এত ত্যাগ, এই মানুষগুলো ভুল পথে থাকতে পারে? আমি জয়ী হয়েছিলাম,
কিন্তু কেন জানি শান্তি পাইনি।
জয়ী হয়েছিলেন তিনি, কিন্তু হৃদয় হাঁটতে শুরু করেছিল। তিনি দেখেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরাজয়েও ধৈর্য হারান না, ঘৃণার জবাবে ক্ষমা দেখান।
যদি তিনি মিথ্যা নবী হতেন,
তাহলে এত সহনশীলতা কোথা থেকে আসত? একদিন খালিদ ইবনে ওয়ালিদ রাতের আকাশের দিকে তাকালেন। তারকাগুলো নীরবে সাক্ষী ছিল একটা হৃদয় বদলের। তিনি সিদ্ধান্ত নিলেন, আর নয়, সত্যের বিরুদ্ধে আর অস্ত্র তুলবেন না। তিনি মদিনার পথে রওনা হলেন, একজন শত্রু হয়ে নয়, একজন সত্য অনুসন্ধানকারী হয়ে। যখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ালেন, মুখ নিচু, হৃদয় কাঁপছে।
হে আল্লাহর রসুল, আমি ভুল করেছি, আমার জন্য কোনো ক্ষমার পথ আছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফিরিয়ে দেননি, বরং বলেছিলেন, ইসলাম আগের সব গুনাহ মুছে দেয়। সেই দিন একজন শত্রু মারা গেল, একজন সাহাবীর জন্ম হল। ইসলামে আসার পর খালিদ ইবনে ওয়ালিদ আর পেছনে তাকাননি।
মুতা যুদ্ধ, সংখ্যায় কম, শত্রু শক্তিশালী,
সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ আল্লাহর একটি তলোয়ার তলোয়ারগুলোর মধ্যে থেকে উত্তোলিত হয়েছে। সেই নামই রয়ে গেল সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। তিনি বহু যুদ্ধে অংশ নিলেন, কিন্তু আশ্চর্যের বিষয়, এত যুদ্ধ, এত আঘাত, কিন্তু তিনি শহীদ হলেন না। মৃত্যুর সময় খালিদ রদিয়াল্লাহ তাআলা আনহু কেঁদেছিলেন, বলেছিলেন,
আমি চাইতাম আল্লাহর পথে শহীদ হতে, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলেন।
আল্লাহ জানতেন কাকে কোথায় কিভাবে ব্যবহার করতে হবে। এই গল্প আমাদের জন্য। যদি আল্লাহ খালিদ ইবনে ওয়ালিদকে ফিরিয়ে নিতে পারেন, তাহলে আমাদের জন্যেও দরজা বন্ধ নয়। মানুষ হয়তো আমাদের অতীত মনে রাখে, কিন্তু আল্লাহ দেখেন আমাদের নিয়ত। হে আল্লাহ, আমাদের হৃদয়ে আপনার দিকে ফিরিয়ে দিন, আমাদের দিয়ে আপনার দিনকে সম্মানিত করুন। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, কারণ আরও এমন সাহাবিদের গল্প আসছে।